হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেদ। আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, নানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙের ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার। মুখোমুখি বসিবার বনলতা সেন। এই কবিতায় জীবনানন্দ দাশ আধুনিক মানুষের অপরিমেয় ক্লান্তির কথা বলেছেন, যা হাজার বছরের পথ পরিক্রমার পরিশ্রমের সঙ্গে কিন্তু তুলনা করা যায়। তিনি যখন বললেন যে হাজার বছর ধরে আমি পথ হাঁটেছি পৃথিবীর পথে, অর্থাৎ সিংহল অর্থে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে সেই মালয়েশিয়ার সাগর অর্থাৎ মালয় সাগর, এবং বিভিন্ন জায়গায় ঘুরেছেন সেই বিম্বিসার অর্থাৎ হর্ষঙ্ক বংশের রাজা বিম্বিসার, যে মগধের রাজা, প্লাস অশোকের ধূসর জগতে এবং মৌর্য বংশের রাজা অশোক, অর্থাৎ ইতিহাস থেকে বর্তমান কবি যেন হেঁটেই চলেছেন। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরী এবং বিভিন্ন জায়গায় তিনি কিন্তু ঘুরেই চলেছেন। তাই অনেক সমুদ্র পার হয়ে সবুজ ঘাসের দেশে, সেই দারুচিনি দ্বীপের ভিতরে এই বঙ্গদেশের নাটোরে বনলতা সেন, সেই এক নারীর স্নিগ্ধ সান্নিধ্য কিন্তু তিনি অর্জন করেছিলেন। আমরা এই কবিতায় দেখেছি বিভিন্ন মানুষ, কোন ব্যক্তি বিভিন্নভাবে কবিতাকে ব্যাখ্যা করেছেন। তাই আমরা দেখলাম পরিব্যাপ্ত ইতিহাসের অন্তহীন সমস্ত প্রান্তরকে, আবার দেখলাম বর্তমানের বাস্তব বঙ্গীয় পটভূমিকে। ফলে এই শ্রাবস্তির কারুকার্য এবং বাঙালি নারীর সৌন্দর্য ও স্নিগ্ধতা আমাদের সামনে কিন্তু প্রকাশ পেল। অতীত থেকে বর্তমানের এই যে বহমানতায় সময় যেভাবে এই কবিতায় গ্রন্থিবদ্ধ, সে থেকে এই বনলতা সেন কবিতাটিতে জীবনানন্দ যেন বলছেন, মহাবিশ্বলোকের ইশারা থেকে উৎসারিত সময় চেতনা আমার কাব্যে একটি সঙ্গতি সাধক অপরিহার্য সত্যের পথ। কবিতা লিখবার পথে কিছুদূর অগ্রসর হয়েই এ আমি বুঝেছি এবং গ্রহণ করেছি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কবিতায় একদিকে যেমন আধুনিক জীবনের ক্লান্তি তথা অবসাদের কথা রয়েছে, ঠিক সেভাবেই সেই ক্লান্তি ও অবসাদ থেকে ক্ষণিক শান্তির কথাও আছে, যা কিন্তু বনলতা সেনের আশ্রয়ে কবির সেটা প্রাপ্তি হয়েছিল। তাহলে এই কবিতার ক্লান্তিটা কি রকম, কবি সেটাও বলছে। তিনি জানিয়েছেন যে এই ক্লান্তি হাজার বছর ধরে ইতিহাস ও ভূগোলের দীর্ঘ পথ পরিক্রমা সঞ্জাত ক্লান্তি। তার মানে এটা চলছেই, এই ক্লান্তির কোনো শেষ নেই। তবে সেই ক্লান্তির মধ্যে মানুষের কর্মচঞ্চলতা আছে এবং তার প্রভাব রয়েছে। তাই তিনি বলছেন যে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, অর্থাৎ এই যে জীবন রূপ সমুদ্র, সমুদ্র মানে উথাল পাথাল ঢেউ, তো ঠিক সেরকমই এই জীবনেও কি আছে, ওঠা পড়া আছে। তাই সমুদ্র মানে এখানে জীবন সমুদ্রকেই বলা হয়েছে। যদিও কবির মতো ব্যক্তিও কিছু আছেন যারা জীবনের কল্লোলিত তরঙ্গের ঘোড়া টোপে বা ঘেরাটোপে নিস্তরঙ্গ একাকিত্বের কষ্টে মাঝে মাঝে নিজেদেরকে গুটিয়ে রেখেছেন। আর তাই কবিকে হয়তো বলতে শোনা গেছে, আমি ক্লান্ত প্রাণ এক। কিন্তু কেন কবি এই ক্লান্ত প্রাণ, কেন কবির ক্লান্তি? আমরা যদি দেখি যে এই ক্লান্তির পিছনে রয়েছে আধুনিক ধনতান্ত্রিক সেই বুর্জোয়া, যা আমরা ইতিহাসে পেয়েছি, সেই ধনতান্ত্রিক বুর্জোয়া অর্থনীতি, সেই অর্থনৈতিক ব্যবস্থা, যেখানে শ্রম আছে ও মুনাফা ছাড়া আর কিছুর দাম নেই, যার মূল লক্ষ্য শুধু উৎপাদন আর উৎপাদন।
তাহলে কেবলই উৎপাদনের সমৃদ্ধি, মানুষ উৎপাদনের যন্ত্র ছাড়া সেখানে যেন আর কিছুই হতে পারেনি। তাই মানুষের অবসরের, মানুষের আনন্দের, মানুষের ভালোবাসার সেখানে বড়ই অভাব। আর এই নাগরিক জীবনের জাতাকলে পিষ্ট মানুষের মধ্যেকার সামাজিক সম্পর্ক কিন্তু হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত প্রায়। আর সেজন্যে মানুষের মধ্যে বিচ্ছিন্নতার দূরত্ব রচিত হয়েছে। যত বিচ্ছিন্নতা ততই মানুষ একাকিত্বে, বর্তমান সময়েও যেমন একাকিত্ব মানুষকে গ্রাস করেছে। আর যতই একাকিত্বতা ততই কি হবে, শূন্যতা বোধ সৃষ্টি হবে। আর এই শূন্যতা মানুষকে অবসাদ ও আর হতাশাই তো দেয়। আর এই অবসাদ ও হতাশার জন্যেই কবি এক ক্লান্ত প্রাণের প্রতিনিধি। আর এই ক্লান্ত আধুনিক মানুষটির জীবনেও ক্রমে ফুরিয়ে আসে। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার মুহূর্তটি সমাগত হতে থাকে, কারণ পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না। তাই এই কবিতায় তিনি আধুনিক মানুষের জীবনের সেই শেষ বা অন্ত পর্বটির কথাও বলেছেন। মানুষের জীবনের অন্তপর্বটিকে তিনি চিত্রিত করেছেন এইভাবে: থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার। বনলতা সেন। তার মানে যেভাবে সব পাখি ঘরে ফিরে যায়, সব নদী সে মোহনায় মেশে, অর্থাৎ তার গন্তব্যে মেশে, সেভাবে জীবনের যাত্রাপথেরও কিন্তু ইতি ঘটে। আমরা জানি যে দিনের রোদের আলো মুছে গিয়ে যেমন সন্ধ্যা নেমে আসে, প্লাস জোনাকির আবছা আলোয় যেমন বাস্তবতাকে ছাপিয়ে বড় হয়ে ওঠে নানান গল্পের নির্মাণ, ঠিক তেমনি মানুষের জীবনেও নেমে আসে শেষ প্রহরের যবনিকা। তাই জীবনের সব লেনদেন চুকে গিয়ে সামনে ছড়িয়ে থাকে শুধুই অন্ধকার আর অন্ধকার। তাই তিনি বলেছেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার। বনলতা সেন।